সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজও আমরা দেখতে পাচ্ছেন যশোরের লতিরাজ কচুর চারা ডেলিভারি করতেছি। তো কচুর চারা ডেলিভারির পাশাপাশি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে অনেকেই আমাদেরকে বলেন যে ভাই, লতি কচু চাষের অনেক সময় অনেক যে কীটনাশকগুলো আছে এটা আমাদের জেলাতে পাওয়া যায় না। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। যদি আপনারা কোনো কীটনাশক না পান সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা লতি কচুতে যে সকল কীটনাশক মূলত ব্যবহার করি চাষের জন্য, সেই সকল কীটনাশক আপনারা যদি মনে করেন যে দরকার তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই সকল কীটনাশক আপনাদেরকে পাঠিয়ে দেবো। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমাকে অগ্রিম কোনো এক্সট্রা লাভ দেওয়া লাগবে না, জাস্ট কীটনাশকের বডি রেট আপনার যেটা সেটাই আপনি দিবেন, আর কুরিয়ারের খরচ যেটা একশো, দেড়শো, দুইশো বা আড়াইশো টাকা যে কয় টাকায় নিক জায়গা অনুযায়ী সেই টাকাটা আপনারা আমাদেরকে দিবেন। আমরা আপনাকে সেই কীটনাশকগুলা পাঠিয়ে দেবো যাতে আপনার উপকার হয়। এবং বাজারে যে রেটটা আপনার এলাকাতে ওই কীটনাশক থাকলে যেই দামটা সেই দামটাই মূলত আপনারা দিবেন, এক্সট্রা কোনো চার্জ আমাদেরকে দেওয়া লাগবে না। তো আমরা চাই যে যারা লতি কচু চাষ করতে আসছে শুধু লতি কচুর চারা নিলে হবে না, সঠিক চাষ বুঝে শুনে চাষ করবেন। পাশাপাশি যে কীটনাশকগুলো আমরা ব্যবহার করে থাকি, আমাদের যে লতিগুলো আপনারা দেখতে পারেন যে এই লতিগুলো ফলাইতে আমরা যে সকল কীটনাশক ব্যবহার করি সেই সকল কীটনাশকই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এই জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা হচ্ছে। তো এই মেসেজটা আপনাদেরকে দিলাম। আর আজকে দেখতে পাচ্ছেন যে আমরা এই চারাগুলো পাঠাবো বিভিন্ন জেলায়, তার জন্য চারাগুলো উঠানো হচ্ছে। কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লতির গায়ে কিন্তু আপনার এই কচু চারার গায়ে কিন্তু এই লতি আছে অলরেডি। তো অনেকে বিশ্বাস করতে চান না, তার কারণে মূলত এই ভিডিওগুলো আমরা করে থাকি যে যশোরের লতিরাজের লতির প্রোডাকশনগুলো আপনারা দেখুন, জাতগুলো কীরকম। তো অনেকেই আমাদেরকে বলেন যে ভাই চারা দরকার, তো তার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে এই সকল চারাগুলো আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন এই চারাগুলোর পাতাগুলো আমরা কেটে আমরা সুন্দরবন কুরিয়ার আমরা বুকিং করে দেবো, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমরা এটা কার্যক্রম শেষ করে আপনাদেরকে আমরা দেখাবো যে কিভাবে আমরা বুকিং দিই। তো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়তই ভিডিও আপলোড করে থাকি, বুকিংয়ের ভিডিও। তো আপনাদের যদি চারা দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এই চারাগুলো যেগুলো লতি থেকে হয় দেখতে পাচ্ছেন, এই চারাগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন পুরাতন জমির চারা, পুরাতন জমি থেকে আমরা চারাগুলো দিয়ে থাকি। তো ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার আসে, ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানে শেষ করবো। খোদা হাফেজ।